আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। মাওলানা ইনামুল হাসান ফারুকী সাধারণ একটি নাম, তবে এই নামের সাথে জড়িত আছে অনেক ইতিহাস। ইনামুল হাসান ফারুকী ক্যান্সারে আক্রান্ত। তার ক্যান্সার এখন 4 স্টেজে আছে। তার মানে 4 স্টেজে থাকা একজন ক্যান্সারের রোগী কী পরিমাণ কষ্ট এবং দুঃখের মধ্যে থাকে, কী পরিমাণ রিস্কের মধ্যে থাকে, সেটা আপনারা ভালো করেই জানেন। এনামুল হাসান ফারুকী হেফাজতে ইসলামের সাবেক মহাসচিব আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহের একান্ত সহকারী, দীর্ঘদিনের খাদেম। মধুবিরোধী আন্দোলনের সময় বিগত সরকার এই এনামুল হাসান ফারুকীকে গ্রেফতার করে প্রায় এক মাসেরও বেশি রিমান্ডে দিয়েছে। তো সেই রিমান্ডের কারণেই আজকে এনামুল হাসান ফারুকীর শরীরে দেখা দিয়েছে ভয়াবহ ক্যান্সার। বাংলাদেশ এবং ইন্ডিয়ার যৌথ চিকিৎসায় প্রায় অর্ধ কোটি টাকা ব্যয় করার পর কিছুটা সুস্থ হয়েছেন। তবে পরিপূর্ণ সুস্থ হওয়ার জন্য ডাক্তাররা বলছেন চীনে তাকে চিকিৎসা করার জন্য যেতে হবে, আর সেই চিকিৎসার জন্য দরকার প্রায় 1 কোটিরও বেশি টাকা। তো দীর্ঘদিন ধরে তিনি এই ক্যান্সারের ভোগান্তিতে বিভিন্ন জনের দ্বারে দ্বারে ঘোরাফেরা করছেন। তিনি আবারও সোশ্যাল মিডিয়াতে নতুন করে এসেছেন, তাকে নিয়ে আলোচনা উঠেছে। বিভিন্ন জন তাকে বিভিন্ন ধরনের অর্থ দিয়ে সহযোগিতা করছেন। কিন্তু হেফাজতে ইসলাম যেই উদারতার পরিচয় দিয়েছে, অফিসিয়ালি হেফাজতে ইসলাম এই মাওলানা ইনামুল হাসান ফারুকীর জন্য ফান্ড কালেকশন করছে তার চিকিৎসার জন্য। প্রিয় দর্শক, হেফাজতে ইসলামের জন্য এই মাওলানা এনামুল হাসান ফারুকীর অনেক ত্যাগ রয়েছে। তিনি কিন্তু গ্রেফতার হতেন না, তাই তিনি রিমান্ডের শিকারও হতেন না। শুধুমাত্র রিমান্ডের শিকার হয়েছেন তৎকালীন মহাসচিব আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহের খাদেম থাকার কারণে। প্রশাসন মনে করেছে যে বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে চুপে চুপে হয়তো সে অন্যান্যদের কাছ থেকে টাকা খেয়ে তাকে বিভিন্ন রকমের গাইড দিয়েছে, আর সেখান থেকেই হেফাজতে ইসলাম বিভিন্ন জিনিস করতে পারে। সেই সন্দেহে মূলত এই এনামুল হাসান ফারুকীকে আটক করে আজকে তার এই দুরবস্থা করে দিয়েছে। তা আপনারা জানেন যে হেফাজতে ইসলামের জন্য এনামুল হাসান ফারুকীর কী পরিমাণ ত্যাগ এবং তিতিক্ষা রয়েছে। তো সেই ত্যাগের জায়গা থেকে আজকে হেফাজতে ইসলাম তার পাশে দাঁড়িয়ে যেভাবে অফিসিয়ালি অ্যানাউন্স করেছে ফান্ড কালেকশনের, এটা সত্যিই উদারতার একটি বিষয়, উদারতার পরিচায়ক। তো হেফাজতে ইসলাম তাদের যে বিবৃতি দিয়েছে অফিসিয়ালি, সেখানে অনেকগুলো নাম্বার দিয়েছে, বিকাশ নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে এবং এনামুল হাসান ফারুকী ভাই সেটাকে শেয়ার করেছেন। সুতরাং একজন তরুণ আলেম, যিনি এক সময়ের জনপ্রিয় এবং বাঘা দেশের আলেমের খাদেম ছিলেন, তাকে আর্থিক সহযোগিতা করে তার এই ক্যান্সার থেকে মুক্তি পাওয়ার জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ক্যামেরার সামনে তিনি তার সন্তানদের কথা আলোচনা করতেই তার চোখে পানি চলে আসে। তিনি তার রোগের কথা চিন্তা করে সন্তানদের কথা যখন মনে আনেন তখন তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। কারণ তিনি যখন চিন্তা করেন যে আমার এই ছোট বাচ্চাদেরকে রেখে মৃত্যুবরণ করতে হবে যদি সঠিক চিকিৎসা গ্রহণ না করি, যথাসময়ে চিকিৎসা গ্রহণ না করি, এই কথা ভাবতেই তার অজান্তেই চোখের কোণ থেকে তার অশ্রু বেয়ে পড়ে। তো প্রিয় দর্শক, মজলুম এই আলেমের জন্য অবশ্যই আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, যাতে অন্যরাও এই ভিডিও দেখে বা সোশ্যাল মিডিয়াতে তার অনেক অনেক ভিডিও আছে, তাকে সহযোগিতা করার অনেক মাধ্যম রয়েছে, আপনারা সেগুলো কালেক্ট করে যদি তাকে সহযোগিতা করেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সামান্য পরিমাণও যদি সহযোগিতা করেন, তাহলে হতে পারে আপনাদের এই অল্প দানে একজন তরুণ আলেম, মজলুম আলেমের চিকিৎসা হবে এবং তিনি তার সন্তান ফ্যামিলির সাথে সুন্দরভাবে দিন কাটাতে পারবেন। তো সকলের কাছে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের এই ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।